আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবি। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যা চারটা ডিজাইন নিয়ে আমরা আসছি, যা এগুলো কিন্তু দিব আজকে আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি মূল্যে। আর এগুলো হচ্ছে আপনার রাজস্থানি বুটিক্স, ইন্ডিয়ান অরিজিনাল রাজস্থানি বুটিক্সের ভিতরে গোল জামা কুর্তিগুলো, যা আমি দেরি না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এটা এখানে কিন্তু খুবই সুন্দর কিন্তু আপনার মাল্টি কালার ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটি কাজ করা, খুবই সুন্দর মাল্টি কালার লেয়ারের কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। তো এটা কিন্তু আপনার ফুল বডিটা কিন্তু আপনার হোয়াইট কালার আর হচ্ছে আপনার রেড কালার কন্ট্রাস্টে ডিজাইন করা। এটা হচ্ছে গলার কাজটা, গলাতে হচ্ছিল আপনার white and red colour golden কালারের ভিতরে কিন্তু কাজ করা। আর এখানে যে আমরা যে কাপড়টা ইউজ করা হচ্ছে, এটা এখানে হচ্ছে ইন্ডিয়ান আপনার রাজস্থানের মাইশা কটনের ভিতরে কিন্তু আপনার কন্ট্রাস্টটা করা হয়েছে। তো মাইশা কটন আর হচ্ছিল হোয়াইট কালার কটনের ভিতরে কিন্তু আপনার লেয়ারে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর ডিফারেন্ট একটি লুকে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে, যা এগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন হলো সম্পূর্ণ একদম পাইকারি মূল্যে। আর সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন হলো XL and XXL, colour হবে অনলি চারটা। তো এবার আমি চলে যাচ্ছিল পরবর্তী কালার। তো পরবর্তী কালারটা কিন্তু প্রত্যেকটা কালারই চমৎকার। তো এবার আমি যে কালারটা দেখাচ্ছি, তো এইটা হচ্ছিল হোয়াইট অ্যান্ড ব্লু কালারের ভিতরে ভিউয়ার্স। এই যে দেখেন হোয়াইট অ্যান্ড ব্লু কালারের ভিতরে খুবই চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আছে, পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে ভিউয়ার্স, সম্পূর্ণ পাইকারি মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে। তো এবার আমি চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো আপনার রানী কালারের ভিতরে হোয়াইট অ্যান্ড ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্য। এই যে ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার, এটা ফ্রন্ট সাইডে হচ্ছে এরকম কাজ করা, গলার বুকে কিন্তু খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু আপনার হায়ার এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হায়ার এমব্রয়ডারি কাজ করার সাথে কিন্তু লাকনো সিকোয়েন্স দেওয়া আছে, ঝাড়খান্ড সিকোয়েন্স আপনি স্টিচ করা আছে সম্পূর্ণ সুতা দিয়ে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা ভিউয়ার্স, যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু আপনার খুবই চমৎকার ভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার থাক থাক করে কিন্তু আপনার লেয়ারে লেয়ারে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। ওকে, তো এবার আমি চলে যাচ্ছি পরবর্তী আমাদের যে ড্রেসটা, আজকে সর্বশেষ যে ড্রেসটা, তো এইটা হচ্ছে হলো আপনার ফুল অল ওভার হোয়াইটের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা হোয়াইট এন্ড হচ্ছে হলো আপনার মাস্টার্ড বাসন্তী কালারের ভিতরে কিন্তু কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি কন্ট্রাস্ট। তো এই ডিজাইনগুলো আপনারা যারা যারা নিতে চান তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বার, সেই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো অর্ডার করলে পেয়ে যাবেন হলো আর ঢাকার ভিতরে হন অথবা বাংলাদেশের যেখানে থাকেন না কেন এইগুলো কিন্তু আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন অর্ডারটি কনফার্ম করলে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম প্রতিদিন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের ফেসবুকে একটু ভিজিট করে আমাদের লাইক কমেন্ট ফলো করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।